আসসালামু আলাইকুম। আজকে আমি আমার টুনটুনি পাখিকে নিয়ে যাইতেছি ভোট দেওয়ার জন্য। আজকে এখানে সংসদ নির্বাচনের প্রথম রাউন্ডের ভোট হইতেছে। তো আজ যেহেতু আমাদের অ্যাড্রেস আমরা এখনও চেঞ্জ করি নাই ভোটার আইডিতে, তো আমরা যাইতেছি আমাদের আগের বাসা লাপলিনে। তো এই তো আমি, আমার বোন এবং আমার ভাই যাইতেছি। এই স্কুলটা হচ্ছে আমার ছোট বোনের ছোটবেলার স্কুল। এখন যেহেতু এই বছরও এসএসসি দিতেছে কালকে থেকে, তো এই তো এই স্কুলটাতে অনেক স্মৃতি আছে আমার বোনের। ইভেন আমরা ওকে নিয়ে আসতাম, যাইতাম, অনেক কিছুই চিনা। তো সেই চির চিরচেনা সেই লাপলিনে আসছি আমরা ভোট দিতে। আমরা একের এক ভোট দিতেছি। এখানে দেখেন ভোট কেন্দ্রগুলোতে কেউই নাই, মানে মানুষ আসতেছে যাইতেছে, মানে তেমন ভিড় নাই। এই তো সব কিছু নিয়ে আমি যাকে দিব তাকে এই খামের ভিতরে রেখে দিলাম। আর আমার বোনের মেয়েটা হাতে করে নিয়ে ও দিতেছে, ওর এটা ফার্স্ট ভোটটা খালার সাথে আর কি। তো আমরা এখন বাসায় চলে যাব। যাওয়ার আগে ভাবলাম যে আগের বাসাটার সামনে থেকে নিচে থেকে ইয়া পুলি চিকেন নিয়ে নিই। তো এই তো দেখেন আমাদের আগের বাসাটা, অনেক স্মৃতি এখানে, আমরা এখানে বড় হয়েছি এই বিল্ডিংটাতে। তো এই তো এখন নেওয়া শেষ হবে, আমরা এখন নিতে যাব। নেওয়ার পর আমরা এখন বাসায় চলে যাব। এখানে চিকেনগুলো অনেক মজা, তাই ভাবলাম নিয়ে নিই।